চান করেই গাছ।
তুমি একটা ধরো। তো আমি এখন হেঁটে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Tusis mini vlog-এ তোমাদের আরও একবার welcome. তো আগে তোমাদেরকে তো দেখালাম যে আমি হাঁটতে গেছিলাম, morning walk-এ গেছিলাম। তো হেঁটে হেঁটে এখন চলে এসেছি। এখন 6টা বেজে গেছে, মানে আমি গিয়েছিলাম তখন বাজে 4:30, তো এখন 6টা বেজে গেছে। তো এবার আমি ঘরের বাসি কাজ সারবো, সেরে তারপরে চা খাবো, তারপরে লালবাড়ি যাবো। তো তোমরা সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে সারাদিন রবিবার, তো আমি কি করি না করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো কাজ সেরে নিই। পুরো ঘেমে একদম স্নান হয়ে গেছি, ওই জন্য পাখার তলায় একটু বসেছি, একটু হাওয়া খেয়ে নিই। খেয়ে নিয়ে 6টা বাজে জল এসে যাবে কলে, তারপরে কাজ করব। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো এই যে আমার রান্নাঘরের কাজ হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, এখানে বাসন ধুয়ে গোছানো হয়ে গেছে। এবার এখন বানাবো চা। ফ্রিজ থেকে দুধ বার করে নিয়েছি, এবার বানাবো চা। তো চলো চা খেতে খেতে দেখা হচ্ছে। তো এই যে এখন আমি চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। তো এখানে টেবিলে নিয়ে বসেছিলাম, তোমার দাদা বলছে যে না নিচে নিয়ে আসো, নিচে বসে খাবো। তো যাই নিচে চা নিয়ে যাই। সরো সরো সরো, ওঠো। নিচে এখন মাদুরিতে বসে নিচে বসে চা খাবো। তো চলো চাটা খেয়ে নিই, দেখা হবে কিছুক্ষণ পর। তো আমি অনেকক্ষণ চলে এসেছি লালবাড়িতে, তো এখন 10টা বেজে গেছে। তোমাদের কাছে মানে অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। তো হচ্ছে এসে গেছি, এসে টিফিন বানিয়েছিলাম, দেখাচ্ছিলাম। এই দেখো এখানে রুটি বানিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে আমাদের যদিও বা টিফিন। রুটি আর এই যে মিষ্টি ছিল, ল্যাংচা, আর এখানে ছিল এই যে সাদা তরকারি একটা, মানে বরবটি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছিল। তো এখন তো আমি দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করছি দুপুরবেলা। এখানে হচ্ছে ভেন্ডির ঝাল, আলু দিয়ে ভেন্ডি দিয়ে একটা তরকারি হচ্ছে। এই গ্যাসটায় বসেছি, আর একটা গ্যাসে বসিয়েছি, দেখাচ্ছি। অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য দুটো গ্যাস জ্বালিয়েছি, দেখাচ্ছি। এখানে হচ্ছে মাছ দিয়ে, আর এই যে ডাঁটা আলু মাছ দিয়ে একটা ঝোল ঝোল তরকারি হবে, আর ভেন্ডির ঝাল। এই হচ্ছে আজকে সানডের এখন দুপুরের মেনু। তারপরে আবার দেখা যাক রাত্রিরে কি হয়। অনেকটা দেরি হয়ে গেছে। আর মামা কি বলতো বেশি মানে মাংস খেতে পছন্দ করে না। রবিবার হলেও বাড়িতে আমি বানাই, কিন্তু আমাদের এই মামা মানে অত মাংস টাংস খেতে পছন্দ করে না। তো কখনো সখনো খায়, মানে মাসে ধরো একবার তখন খায়। তো আজকের রান্নাটা হচ্ছে যে ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল হবে একটা, মানে মাখা মাখা ঝোল হবে, আর ওই ভেন্ডির ঝাল। তো চলো পরে দেখা হচ্ছে। তো রান্না বান্না করে লালবাড়ি থেকে চলে এসেছি বাড়িতে। খুব গরম হচ্ছে এখন। হচ্ছে বাড়িতে রান্না করবো বলে ভেবেছিলাম, তো মেয়ে একটু ভাত করে নিয়েছে আর আমি তরকারি নিয়ে এসেছি। তো ওটা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে, রাত্রিরে দেখি আবার কি রান্না বান্না হয়। চলো পরে দেখা হচ্ছে। এখন একটু রেস্ট করি, আবার জল আসবে, স্নান টান করবো। তো আমি ভেবেছিলাম রান্না করতে হবে না, তো এখানে এই যে আবার এসে ভাত করতে হলো। ভাত মেয়ে একটু করে রেখেছিল, কিন্তু ওতে হবে না, কারণ হঠাৎ করে আবার হচ্ছে মিস্ত্রিরা খাবে। আমার মায়ের পাশে আর একটা ঘর হচ্ছে, সেখানেও মিস্ত্রি কাজ করছে, সেখানে তারা খাবে বলে আবার এই রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে ডিমের ঝোল হচ্ছে, আর ওখানে ভাত করলাম।
এবার ওই মিস্ত্রিদেরকে খেতে দেবো, ওই জন্য আবার এসে আমাকে আবার রান্না করতে হলো আজকে। মানে মেয়ে একবার করেছিল, তারপরে আমাকে আবার করতে হলো। তো চলো, এই যে ডিমের ঝোল হচ্ছে, ডিমের ঝোল হয়ে গেলে মিস্ত্রিদেরকে খেতে দেবো। এখন আমার স্নানও হয়নি, যে স্নান করে চলে এলাম, এবার খাওয়া দাওয়া হবে, মিস্ত্রিদেরকে খেতে দেবো। এই যে এখানে খেতে বসে গেছে, এই যে ঢ্যাঁড়সের ঝাল, এই যে ডাঁটা আলু মাছের ঝোল, স্যালাড আছে, আর ডিমের ঝোল বানিয়েছি। এ ডিমের ঝোল খাবে না বলেছে, এখানে দিইনি। আর এদিকে ডিমের ঝোল ভাত খাচ্ছে। আর এখানে এই যে এই একজন খাইতেছে, এ আবার হচ্ছে এ খায় না, নিরামিষ না ভেজিটেরিয়ান। এ খাচ্ছে ডাঁটা আলুর ঝোল আর ঢ্যাঁড়সের ঝাল ভাত। বিকালে এর জন্য রান্না হবে আর এদের জন্য রান্না হবে, তাই খুশি নয়, মুখটা দেখি খুশি নয়, বলছে আজ সানডে এ কি খাবার, খাবার পছন্দ হয়নি। তো এই যে এদেরকে খেতে দিয়েছি, আমি অপেক্ষা, সবাই একসঙ্গেই খাই আমরা, তো আজকে অপেক্ষা করছি ওই মিস্ত্রিদেরকে খেতে দেবো, দিয়ে তারপরে আমরা খাবো দুজনে। এখন বাজে তোমার বিকাল এই যে 4:15। তো এখন একটু শুয়েছিলাম, রেস্ট করেছি, উঠে এবার যাচ্ছি ডাক্তারের ওখানে, হচ্ছে ডাক্তার দেখাতে যাচ্ছি। এই যে মুখের এইগুলো জন্য আমি একটা হোমিওপ্যাথি ডাক্তার দেখাচ্ছি, তো সেই ডাক্তারটা দেখাতে যাচ্ছি এখন। খুব গরম লাগছে, দেখতেই পাচ্ছি একদম ঘেমে স্নান করে যাচ্ছি, এত গরম পড়েছে আজকে। তো এখন যাচ্ছি ডাক্তার দেখাতে, তো চলো যাওয়া যাক। ডাক্তার দেখাতে যাচ্ছি আমরা রোদ্দুরে ছাতা কাটিয়ে। আমি সেই জামাটা পরেছিলাম, খুব গরম হচ্ছিলো বলে খুলে আবার এই জামাটা পরেছি। এই যে ডাক্তার দেখিয়ে এখন আমি চলে এসেছি লালবাড়ি, কারণ এখানে এখন মা নেই, মা এক জায়গায় গেছে, তো মামা তো একা থাকতে পারে না, ওই জন্য আমি এখন এসেছি। মেয়ে বাড়ি চলে গেছে, আমি এসেছি, এখন এখানেই থাকবো মা আসা পর্যন্ত। তো চলো, মামার জন্য এখন চা বানাতে হবে, চা বসাতে দিয়েছি, আচ্ছা চা বসিয়ে দিয়েছি। ওই দেখো আমাদের মিঠু আছে, মায়ের দুটো পাখি আছে, তারা সে কথা বলছে, তোমরা একটু দেখো শুনতে পাবে, খুব সুন্দর কথা বলে। তো এখন তো চা বসিয়ে দিয়েছি, আমি দাঁড়িয়ে আছি এখানটা, আমি এখন কথা বলছি, মিঠু শুনে শুনে ঠিক বলবে। আর যেই যদি সামনে ক্যামেরা নিয়ে যায়, নিয়ে গেলেই চুপ হয়ে যাবে, আর কিছু বলবে না, তখন চুপ করে থাকবে, দেখবে একভাবে আমার দিকে। এরকম আমাকে খুব সুন্দর ডাকে, মানু মানু করে ডাকবে, মানে যে যাকে ডাকবে ওরকম দেখে দেখে ও শিখে যাবে, সেই রকম করে ডাকবে। আর হচ্ছে যে আর একটা কথা বলি তোমাদেরকে, যে আমার ভিডিও তোমরা দেখছো অনেকেই, লাইক কমেন্ট কিছুই করছো না, তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, একটু আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো। আর আশা করছি আগে আরও ভালো ভালো ভিডিও, মানে শিখবো যত তত তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। তো এখন তো আমি অত পাকাপোক্ত নয় যে ভালোভাবে অত হয়তো করতে পারছি না, তাই তোমরা দেখছো না আমার ভিডিও। তো হচ্ছে দেখবে, ওই যে আস্তে আস্তে শুরু করছে, তো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে। আর এটাই হচ্ছে আমাদের আর কি চা। তো এই যে এখন দই পেতেছিলাম আমি ঘরে, তো সেই মিষ্টি দই, লাল দই, সেটা আমি এখন খাও, আমরা এখন খাবো সবাই। তো তোমরা যদি এর রেসিপি চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি এই লাল দই এর রেসিপি তোমাদেরকে শেয়ার করব। মিঠু সোনা, হ্যাঁ কি করছো তুমি? কি করছো তুমি মিঠু? মিঠু কি খাবে কিছু? হুম, চা খাবে? চা? এত দুষ্টু, যেই ফোনটা নিয়ে যাব সামনে, মানে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি তাও বুঝতে পারছে, ফোন নিয়ে গেলেই চুপ করে যাবে। তো তোমাদেরকে একদিন ওর পুরো ভিডিও আমি করে দেখাবো, কি পাকা পাকা কথা বলে, পাখির মতো কথা বলে না, একদম পুরো স্পষ্ট কথা বলে। তোমাদের একদিন শেয়ার করবো ওর কথা। তো এই লাল বাড়ি তো অনেক পুরানো, এই লাল বাড়িতে এই যে ঘড়িটা রাখা আছে, এই ঘড়িটার 100 বছর প্রায় বয়স। হচ্ছে ব্রিটিশ আমলের ঘড়ি, অনেক বয়স ঘড়িটার, 100 বছর বয়স। আমরা এখন এসেছি ফুচকা খেতে, এদের খাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো স্পেশাল ফুচকা। এবার এটা আমি খাবো এখন, বুঝছিস? আমরা এখন যাচ্ছি কালীবাড়ি ভোগের মালসা দিতে।
তো এখন এই যে কালীবাড়িতে আমরা ঢুকছি, তো কালীবাড়িতে ঢুকে এই যে গেট ফেট সাজানো হচ্ছে। আমরা তো মানে পুজোর মানে একদিন আগে গেছি, তো এখানে মালসা দেবো ঢুকছি আর দেখছি মানে মন্দির সাজানো হচ্ছে, মানে এত ভালো লাগছে দেখে কি বলবো, যেন মনে হচ্ছে যে এখানেই বসে থাকি, কিন্তু কি আর করা যাবে, বাড়িতে যেতেই হবে। দেখো কি সুন্দর সাজিয়েছে। এই ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করব কালীবাড়ির পুজোর মায়ের জন্মদিনের এই ভিডিও মানে যতটা পারবো আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখবে তোমরা, দেখে লাইক কমেন্ট করে জানাবে যে কেমন মানে কালীবাড়ি লাগছে। তোমাদের তো কালীবাড়ির এই রূপ আমি কখনো শেয়ার করতে পারিনি। তো এই যে মায়ের জন্মদিনের এই লুক মানে রূপটা আমি শেয়ার করছি তোমাদেরকে, এখন তো একটু দেখাচ্ছি, তো পুজোর দিনেও আসবো যখন তখনও দেখাবো। এখানে হরিনাম হচ্ছে, এখানে এত সুন্দর করে ডেকোরেশন মানে সাজায়, এত সুন্দর লাগে, মানে আমরা তো সাধারণত এরকম দেখতে পাই না। কি সুন্দর দেখো, আর যেমন সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে তেমন ওপরে কাপড়গুলো দিয়েও যে কি সুন্দর সাজিয়েছে, মানে দেখে অপূর্ব সাজিয়েছে, অপূর্ব। আর এই যে মায়ের মন্দিরে ঢুকছি, এমনিতে মায়ের মন্দিরে ক্যামেরা অ্যালাউ নয়, তো তবুও আমরা মানে ঢুকে গেছি ক্যামেরা চালিয়ে। তো যাই হোক, এই যে এখানে মালসা দেওয়া হচ্ছে, এখানে আমি লাইন দিয়েছি, এখানে মালসা দেবো, দিয়ে মালসা টালসা দিয়ে মানে টিকিট কাটতে হয়, এখান থেকে কুপন নিতে হয়, নিয়ে তারপরে আর এই যে মায়ের মন্দিরে মায়ের দর্শন করে নাও তোমরা সবাই। আর কমেন্টে মাকে মানে মাকে কেমন লাগলো, তোমার কেমন লাগলো মানে মা তো মাই হয়, মানে মাকে নমস্কার পাঠাবে তোমরা সবাই, মাকে নমস্কার পাঠাবে। আর নেক্সট ভিডিও আসতে চলেছে এই কালী বাড়ির পুজোর ভিডিও, মায়ের জন্মদিনের এই যে সাজানো হয়েছে, পরে মানে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে যে এনারা হরিনাম করছে, এনারা প্রায় রোজই হরিনাম করে সন্ধেবেলা। এখানে গৌর নিতাই আছে, তো এখানে হরিনাম হচ্ছে, এনারা খুব সুন্দর হরিনাম হচ্ছে, আমার মানে শুনতে খুব ভালো লাগছিল, কিন্তু কি করব আর বেশি টাইম ছিল না, অনেকটা রাত হয়ে গেছিলো, এই জন্য বাড়ি ফিরতে হতো, ওই জন্য বাড়ি ফিরছি। এই যে আমাদের মালসা দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো পুজো হবে সেই মঙ্গলবার। আজকে মানে এখন থাকতেই সব প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে, দেখো ব্যাক ক্যামেরা। এখানে মায়ের ভোগ রান্না হবে সব এতে মানে কাঠে। তো ওই যে কালীবাড়ি থেকে চলে এসেছি পুজো টুজো দিয়ে। আমার টিপ কোথায় লাগিয়ে দিয়েছে দেখো, ঠাকুরমশাই বুড়িটা টিপ লাগিয়েছে দেখো কোথায়।
তো যাই হোক, চলে এসেছি কালীবাড়ি থেকে। ভোগ টোগ তোমাদেরকে দেখালাম। মঙ্গলবারে পুজো হবে ওখানে, মানে কালীবাড়িতে। তো আজকে গিয়ে আমি মানে ভোগ দিয়ে, ভোগের মালসা দিয়ে এলাম। এবার মঙ্গলবারেও আবার যাব। হ্যাঁ, মানে মঙ্গলবারে তো আয়োজন, মানে বিশাল আয়োজন। মানে দেখবো, তোমাদেরকে মানে দেখাবো, শেয়ার করব। তো এখন চলে এসেছি, সারাদিন তো খুব ক্লান্ত, আর গরম পড়েছে বিশাল। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে আমাকে কমেন্ট করে বলবে, কারণ এত গরম পড়েছে আমাদের এখানে। আর আমাদের তো আবার এই যে টিনের চাল, ওই জন্য আরও বেশি বেশি কষ্ট, ঠিক আছে। এখনও মানে বারান্দাটা সিলিং করা হয়নি, তো বারান্দার সিলিং করলে হয়তো এত গরম হবে না, তো এখন এত গরম, মানে আমাদের ঘরেও শান্তি নেই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর এখন তো আর কিছু কাজ নেই, এই যে রান্নাবান্না মানে করাই আছে। দুপুরবেলা রান্না তো তোমাদেরকে দেখালাম যে মিস্ত্রিদের জন্য রান্না করতে হলো, ওই তখনই একটু এক্সট্রা রান্না করে নিয়েছি, আর ওটাই হয়ে যাবে রাত্রিরে। আবার পরের দিন দেখা মানে রান্না হবে। এখন আর রান্না বান্না কিছু করবো না, এত গরম পড়েছে, ভালো লাগছে না কিছু। তো চলো, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর হচ্ছে বাই বাই।